আজকে যে রেসিপিটা তোমাদের কাছে আমি নিয়ে এসেছি সেটা হলো মেহেদি বাড়া। সেটা আমার হাজব্যান্ড খেয়েছিল হায়দ্রাবাদে, আমি খাইনি, আমাকে খাইতে বলছিল, কিন্তু আজকে করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি খাইনি, টেস্ট জানি না, তাও করার চেষ্টা করলাম দিদির কাছে জেনে নিয়ে। তো করার জন্য বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, সামান্য নুন, লঙ্কার গুঁড়ো, আদা, কারি পাতা, কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, কালো জিরে আর সামান্য একটু চিনি নিয়ে নিয়েছি আমার দিদির বলা অনুসারে। তারপরে আমি বিউলির ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর বিউলির ডালটা দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেবো। পেস্টটা একদম পেস্ট হল মানে পুরোপুরি পেস্ট হলে ভালো লাগবে না, একটু সামান্য গোটা গোটা থাকবে। করার পর সেটা একটা বাটিতে দিয়ে দেবো। আজকে ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি করেছি, খুব শর্টে করেছি, কারণ সবার কাছে অত সময় থাকে না। তো তোমাদের দেখো, তোমাদের ভালো লাগবে আর খুবই টেস্টি লাগে এটা খেতে। আমি তো কখনো খাইনি, আমার হাজবেন্ড বলে খুব ভালো লাগে, তাই খেয়ে দেখেছি। তারপর সব মশলা দিয়ে তারপর ছাঁকা তেলে গোল গোল করে ভেজে নিয়েছি। এরকমই আমি দেখেছিলাম হায়দ্রাবাদে বড়া এরকমই ভাবে মানে ভেজেছিল। তো এই যে সেই বড়া ভাজা হয়ে গেছে। তো আজকে আমার ঘরে যারা রয়েছে তাদেরকে আমি খেতে দেবো, আমার ঘরেরই বানানো। অ্যাকচুয়ালি আমি বাইরের খাবার খাই না, আর বাইরে থেকে আমি কিছু কিনে নিয়ে আসি না, খুব কম জিনিস আসে আমার বাড়িতে বাইরের থেকে খাবার জিনিস। মানে তার মধ্যে আমি এটা দেবো সস দিয়ে, sauce, chilli sauce, tomato sauce আর ধনেপাতা চাটনি, তিনটে দিয়েই এটা খেতে খুবই ভালো লাগে। তো আমি দিচ্ছি এখন টমেটো সস দিয়ে। টমেটো সস দিয়ে আমার মেয়েরা খেতে খুব পছন্দ করে। তো টমেটো সস, তার সাথে বানিয়ে রেখেছি পায়েস আর গোলাপ জামুন বাড়িতেই বানানো। আর এই যে বড়া, এটা হলো আজকের আমাদের ঘরের মেনু। আর তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব শর্টে হয়ে যায় আর খুব খেতে ভালো লাগে। আর সবসময় আমাদের বাঙালিদের মতন রান্না খেলে হবে,
একটু আলাদাও খাওয়া উচিত। বাই, টাটা, সবাই ভালো থাকো।